নমস্কার, আপনারা দেখছেন crime press Bengal news. আমি রয়েছি সমীর কুমার পাত্র। আজ পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানার অন্তর্গত ভিটা মহেন্দ্র পাবলিক ইনস্টিটিউশনে আজ অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জল, জলের বোতল এবং কলম ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনার্থে প্রদান করা হবে। চলুন দেখা যাক।
আজ পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানার অন্তর্গত ভিটা মহেন্দ্র পাবলিক ইনস্টিটিউশনের রায়ান 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সাফল্য কামনার্থে জলের বোতল, কলম, ঠান্ডা পানীয় বিতরণ করা হলো। উপস্থিত ছিলেন বর্ধমান 1 নম্বর ব্লকের তৃণমূল ব্লক যুব সভাপতি মানস ভট্টাচার্য মহাশয় ও রায়ান 2 নম্বর অঞ্চলের তৃণমূল অঞ্চল সভাপতি ধনঞ্জয় পাল মহাশয়। ওনারা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে শ্রীবৃদ্ধি কামনা করেন। পাশাপাশি ছাত্রছাত্রীরা যাতে পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়ে নিজেদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে তার বার্তাও প্রেরণ করেন। যুব সভাপতি বলেন, দলনেত্রীর দেখানো পথেই আমরা পথ চলছি। উনি যেভাবে সারা বছর ছাত্রছাত্রীদের পাশে থাকেন, আমরাও সেভাবে ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদানের জন্য এই ছোট্ট প্রয়াস করেছি। অঞ্চল সভাপতি বলেন, দলনেত্রী ছাত্রছাত্রীদের যেভাবে সাহায্য করে চলেছেন, আমরাও সেই একইভাবে ছাত্রছাত্রীদের পাশে থাকতে চাই। Bureau report, crime press Bengal news.
কোন কর্মসূচিতে কোথায় এসছেন?
না, আপনারা জানেন যে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী এবং আমাদের নেতা, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা যারা তৃণমূল কংগ্রেস দলটা করি, বছরের 12টা মাস 365টা দিন আমরা মানুষের সাথে, মানুষের পাশে থাকি। সেরকম আমরা আজকে ভিটে হাই স্কুলে, মহেন্দ্র পাবলিক হাই স্কুলে আমরা এসেছি। এখানকার যারা উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী যারা পরীক্ষা দেবে তাদেরকে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ন্যূনতম তাদের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে সংবর্ধনা, সেই সংবর্ধনা আমরা দেবো। আমাদের জল, ফুটি, পেন, গোলাপ ফুল এগুলো দিয়ে তাদেরকে উৎসাহিত প্রদান করব। এরকম আমরা মাধ্যমিক পরীক্ষার সময় আমরা করেছি। আমরা গত পরশু দিন যেদিন উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে সেদিন আমরা বিদ্যাসাগর হাই স্কুলে করেছি। এরকমভাবে আমরা মানুষের সাথে, মানুষের পাশে সর্বদাই থাকি। আজকে আমরা ছাত্রছাত্রীদের পাশে এসেছি।
মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে লিখিত পরীক্ষার প্রবল দুর্যোগ সকালবেলা থেকে, সেদিন আমরা দেখেছিলাম যে ব্লক প্রশাসন এবং যারা জনপ্রতিনিধি রয়েছে তাদের পক্ষ থেকে আপনারা বৃষ্টি ভেজাতেও রাস্তায় ছিলেন। এই ধরনের পরিস্থিতি যদি আবার উচ্চ মাধ্যমিকেও তৈরি হয় তাহলে তার মোকাবেলা করবেন?
আমরা যেটা আপনাকে প্রথমেই বললাম যে আমাদের শীত, গ্রীষ্ম, বর্ষা আমরা হচ্ছে মানুষের পাশে থাকি। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের শিখিয়েছেন তার বার্তা অনুযায়ী আমরা মানুষের পাশে থাকি। মাধ্যমিক পরীক্ষার যেদিন শেষ দিন যে প্রাকৃতিক দুর্যোগ ছিল সেদিন আমরা পাশে ছিলাম এবং যদি এরকম প্রাকৃতিক দুর্যোগ আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করবো যাতে না হয়, যদি হয় তখন আমরা পাশে থাকবো। আজকের এই যে আমাদের প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের এই অঞ্চলের সভাপতি ধনঞ্জয় পাল, আমাদের যুব সভাপতি আছে তোতা, আমাদের মৎস্য কর্মাধ্যক্ষ এই এলাকার ছেলে আমাদের রাজুদা থেকে শুরু করে আমাদের উপপ্রধান আছে রবীন্দা, সুজয় মালিক আছে প্রাক্তন জেলা পরিষদ, সাফিউল থেকে শুরু করে সমস্ত নেতৃত্ব একদম সকাল থেকে এখানে এসে একটা উৎসবের আকারে এখানে সবাই হাজির হয়েছে।
পরীক্ষার্থী এবং গার্জেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমরা এখানে একটা বসার জায়গা করেছি সেট রোদের জন্য, যারা গার্জেনরা আছেন তারা থাকবেন। যদি যে কোনো অসুবিধাতে আমরা আমাদের এখানকার লোকাল নেতৃত্ব যারা আছে তারা হাত বাড়িয়ে দেবে, এটাই তাদের কাছে আমাদের।
না বলছি কথা ভালো করে পরীক্ষা দাও। দেখি না সুভাষবাবু বলে দেখি
আচ্ছা দাদা, এই অঞ্চলের অঞ্চল সভাপতি হিসেবে আজ এই পরীক্ষার দিনে আমি অঞ্চল সভাপতি হিসেবে আপনি কি বার্তা দেবেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে?
আমরা মমতা ব্যানার্জি আদর্শে বিশ্বাসী। আপনারা জানেন মমতা ব্যানার্জি 12 মাসই ছাত্রদের, সকল মানুষের সাথে সাথে ছাত্রদের পাশে থাকেন এবং আমরাও সেই অঞ্চলে অঞ্চল সভাপতি হিসেবে আমাদের সমস্ত কর্মীরা আজকে যে পরীক্ষা উচ্চ মাধ্যমিক, সেই ছাত্রদের মনে উৎসাহ জাগাতে আমরা এখানে এসেছি তাদেরকে উৎসাহিত করার জন্য।
কি কি করলেন?
আমরা কলম, জল, খুঁটি এগুলো আমরা বিতরণ করেছি ছাত্রদেরকে, যারা তারা উৎসাহিত পায় সেই জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
এই যে উচ্চ মাধ্যমিকের পরে এরা 18 বছর বয়স হবে, কন্যাশ্রী পাবে, তার আগেও কি ছাত্রদের সাথে থাকলেন? মানে একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দলনেত্রীর নির্দেশ মেনেই?
আমরা 12 মাসই আমরা মানুষের পাশে থাকি, সেই বার্তা আমাদের নেত্রী দিয়েছেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। সেই বার্তায় আমরা মান্যতা দিয়ে আমরা 12 মাসই মানুষের পাশে থাকি, সকলে মানুষের পাশে থাকি।
ছাত্রছাত্রীদের শ্রীবৃদ্ধির জন্য কি বলবেন, কি বার্তা দেবেন তাদেরকে?
আমরা চাইছি এই পরীক্ষা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আরও তারা আরও উঁচুতে উঠুক, ছাত্ররা এই দেশের ভবিষ্যৎ, তাদের উজ্জ্বল ভবিষ্যৎটা আরও উজ্জ্বল হয় সেই কামনা পূরণ করার জন্য আমরা এখানে সকলে এসেছি তাদের কামনা শ্রীবৃদ্ধি করার জন্য।
কারা কারা ছিলেন ব্লকের পক্ষ থেকে?
আমাদের এখানে ব্লকের আমাদের যুব সভাপতি মানস ভট্টাচার্য ছিলেন, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ, আমাদের ছিলেন ব্লকের প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ নুরুল ইসলাম খান, আছে আমাদের এই অঞ্চলে উপপ্রধান রবীন্দ্রনাথ মণ্ডল, আছে আমাদের সক্রিয় আমাদের একটা সদস্য সাফিউল মল্লিক, আরও আমাদের নেতৃত্ব এখানকার যারা স্থানীয় সকলে এখানে উপস্থিত।
আপনার নাম পরিচয়?
আপনি।
ধনঞ্জয় পাল, রায়নপুর অঞ্চল সভাপতি।